যে কিনা কুকুর পাশে নিয়ে কয়েল পাশে নিয়ে ভিডিও বানাইতো, আজকে সে বই তৈরি করে। তাইলে বুঝেন, আপনারা এই ছবি তোলা বাদ দেন, বই কিনা বাদ দেন এদের। আমি কিন্তু কারো পা চাটতে আসি নাই, আমি আসছি প্রাক্তন আর ঠিক আছে। আগের কালে যারা পাঠক ছিল তারা তৈরি করতো বই, এখন তৈরি করে যারা ভাইরাল পার্সন তারাই পাঠক হয়ে গেছে, তারাই বই তৈরি করে, বই মেলাতে বই ছাড়ে। এটা নিয়ে আপনার অনুভূতি কি বলেন? মধ্যে আছে আমাদের তৌহিদ আফ্রিদি, তারপরে আছে আমাদের কাফি ভাইয়া, যে নাকি সবসময় হ্যালো ভাইয়া, তুমি বই বানাইছো ঠিক আছে, তুমি বই বানাইতে পারো স্বাভাবিক, তুমি তোমরা পড়ালেখা করছো, বই বানাইতে পারো স্বাভাবিক, হয়তো অনলাইনে তোমরা ভাইরাল হয়েছো, কিন্তু শালা তুমি বই বিক্রি করতে যাই তুমি মেয়েদের হাত নিয়ে টানাটানি করো কা? তাদের মধ্যে আবার যোগ দিয়েছে আমাদের এসপি ক্রিয়েশন ভাই, আমাদের চাঁদপুরের গর্ব। বলবো এটার আসলে উপায়টা কি? এটার তো কোনো উপায় দেখতেছি না। যে ভাইরাল পার্সন হয় সে তার প্রাক্তনকে নিয়ে বই লেখালেখি করে। আমাদের আরো একজন ভাই যোগ দিয়েছেন, তিনি হলো আমাদের শামীম ভাই। অবশ্যই আমি পার্সোনালি শামীম ভাইকে অনেক ভালোবাসি। আর শামীম ভাই ঠিক আছে, প্রাউড অফ পাবলিক হয়ে আমরা ভিডিওগুলো দেখতেছি, বই কিনতেছি। আমি বলবো আপনারা এই ছবি তোলা বাদ দেন, বই কিনা বাদ দেন, এদের বয়কট করেন, ডাইরেক্ট বয়কট, বয়কট ছাড়া উপায় নাই। সময় যে কিনা কুকুর পাশে নিয়ে কয়েল পাশে নিয়ে ভিডিও বানাইতে, আজকে সে বই তৈরি করে, তাইলে বুঝেন আমরা কোন পর্যায়ে চলে গেছি। পাঠক বই তৈরি করতো, সেই জায়গাতে এখন ভাইরাল পার্সন সে এখন বই তৈরি করে এবং বই মেলা কাঁপায়। দুই হাজার পঁচিশ সালের বই মেলা সে এখন কাঁপায় মেয়েদের হাত ধরে ধরে। তো এইভাবে আমরা বলবো আসলে এগুলা বাদ দেন, এগুলা ভালো না, আপনাদেরকে ডাইরেক্ট বয়কট করা হবে। সো আপনারা ভালো কিছু করেন, ভালো কিছু তৈরি করেন, সেটা আমরা মেনে নিব। আর আপনার বই যদি ভালো হয়ে থাকে তাহলে মেয়েদের হাত ধরে টানাটানি করা কি আছে বুঝলাম না। মেয়েদের হাত ধরে টানাটানি করতে হবে কেন? ছবি তুলতে হবে কেন বারবার? আপনি আপনার জায়গা থেকে ঠিক থাকেন, তাহলে তো আপনার সবকিছু ঠিক থাকবে। এবং কাফির একটা জিনিস দেখলাম, সে ভুল স্বীকার করে না, এটা আসলে খুবই দুঃখজনক। এত কিছু হওয়ার পরও সে ভুল স্বীকার করবে না, সে আরেকজনের ভুল ধরবে কিন্তু তার ভুল সে স্বীকার করবে না, এটাই বাস্তব। <laughs> আমি বলবো কি, শামীম ভাই, এসপি ক্রিয়েশন, কাফি, তোমরা সবাই একসাথে একজন আরেকজনের কাছে সরি বলো, ঠিক আছে? আর কাফি তুমি কুত্তা, আর ওই যে কয়েল নিয়ে ভিডিও আবার শুরু করো, তখন তোমাকে মানুষ আবার আগের মতো ভালোবাসবে, ঠিক আছে? তো এটাই বাস্তব।